নমস্কার, আমি মোহর। কম বেশি আমাকে সবাই মোহর নামে চেনে এই ফেসবুক বা ইউটিউব চ্যানেলে। তো আজ আমি কোনো রকম ভিডিও আনিনি, কোনো রকম মানে ডেলি ভিডিও বা কোনো রকম খাবারের ভিডিও কিছুই আনিনি। আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি সমস্ত ইউটিউবারদের জন্য, সমস্ত ইউটিউবার যারা আছো, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, যারা ইউটিউবে ভিডিও করছো বা ফেসবুকে ভিডিও করছো, তাদের সকলের জন্য, বিশেষত তাদের জন্য যারা ইউটিউবে বা ফেসবুকে খাবারের ব্লগিং করছো, খাবারের ভিডিও করছো। আজকাল খাবারের ভিডিও প্রচুর পরিমাণে চলছে। যারা খাবার ভিডিও করছে তারা প্রচুর পরিমাণে চড়চড় করে ওপরে উঠছে এবং তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বলো বা ইউটিউবের সব কিছুর সংখ্যাই বাড়ছে। টাকা ইনকাম করা না করা সেটা পরের কথা, টাকা ইনকাম কে করছে কে করছে না, কে কতটা করছে সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। আর আমরা যারা ভিউয়ার্স আছি, পাবলিক আছে, তা আমাদের চেষ্টা হচ্ছে তাদেরকে সাফল্যে তুলে দেওয়া, আরও উঁচু করে দেওয়া। কারণ তাদের ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে, অনেক ক্ষেত্রে হয় ভালো ভিডিও না করলেও হাসির মজার ভিডিও হলেও বা যে কোনো রকমের ভিডিও আমাদেরকে এন্টারটেন করলে আমরা তাদেরকে সাপোর্ট করে থাকি। তো সেরকমই একটা ফেসবুকে একটা পোস্ট হয়েছিল কদিন আগে। সেই পোস্টে লেখা ছিল যে ইউটিউবে যারা ইউটিউবার চ্যানেল আছে, যারা ব্লগিং করো, মানে খাবারের ফুড ব্লগিং করো, এমন কেউ থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করব। হয়তো সেই দিদিভাইয়ের কোনো রকম দোকান আছে বা সে কোনো রকম হেল্প চায় বা এনি how কোনো এক কারণে তার প্রয়োজন ছিল। তো আমি তাখানে প্রথম কমেন্ট করি, এটা একটা হ্যালো হুগলি বলে একটা গ্রুপ আছে, হ্যাঁ হ্যালো শ্রীরামপুর বলে একটা গ্রুপ আছে, এবং তার মধ্যে ডলি দে নামে একজন কমেন্ট করেছিল, পোস্ট করেছিল, আমাকে কেউ ফুড ব্লগারের নাম্বার দিতে পারবেন, ভীষণ আর্জেন্ট। তো আমি সেখানে একটা কমেন্ট করেছিলাম, আমি প্রথম কমেন্ট করেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি সব রকম ভিডিও পোস্ট করে থাকি, আমার চ্যানেলে গিয়ে দেখতেই পারবেন আমি সব রকম পোস্ট করে থাকি। কারণ পার্টিকুলার কোন ভিডিও কোনটা নিয়ে পোস্ট করবো সেটা আমি বুঝে উঠতে পারি না, এবং সব ক্ষেত্রে গিয়ে বাইরে গিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে এবং বয়স্ক মা আছেন, আর তাই আমি করতে পারি না। সবার সব রকম সমস্যা থাকতেই পারে, হয়তো সবার বাড়িতে থেকেও তারা ভিডিও করছে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তো সেটা নিয়ে আমি কথা বলছি না। আমি আমার সময় হয়ে ওঠে না, আমি তাই করতে পারি না। তো আমি বলেছিলাম, উনি আমাকে বলেছিলেন আপনার নাম্বারটা দেবেন, তো আমি সেখানে বলেছিলাম যে, তো আমার মতন আরও অনেকেই ওখানে পোস্ট করেছিল, কমেন্ট করেছিল যে আমরা এরকম ইউটিউব চ্যানেল আছে। দেখুন, আজকালকার দিনে একটা চাকরি করা বা একটা মানুষ কি করছে না করছে সেটা একান্ত তাদের, প্রথমত তো আজকালকার দিনে নয়, সারা মানে সবসময় তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার যে তারা জীবনে কি করছে না করছে সেসব নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। কারণ আমি মনে করি আমি যদি কোনো মানুষকে দুটো টাকা দিয়ে সাহায্য না করি তো সেই মানুষ কি করে ইনকাম করছে সেটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। প্রথমত আমি এটা মনে করি। এবং দ্বিতীয় কথা হচ্ছে কে কী করছে কে কী করছে না তা নিয়ে আমার কোনো দেখার দরকার নেই। আমি কি করছি, আমি কেমন আছি সেটা একান্ত আমার দেখার বিষয়। আমার আজকে গায়ে লেগেছে বলে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি এবং আমি সকলকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা শেয়ার করবো। আমার কোনো ভিউয়ার্স দরকার নেই, আমার কোনো সাবস্ক্রাইবার দরকার নেই। আমার যদি মনে হয় কেউ আমার ভিডিওটা শেয়ার করবে না তাও শেয়ার করো না, কিন্তু যদি তোমাদের এই কথাগুলো শোনার পর গায়ে লেগে থাকে তাহলে একবার হলেও শেয়ার করবে, শুধুমাত্র তাদের জানানোর জন্য যারা এই ভিডিওটা দেখছে এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিও করে, বিশেষত ফুড ব্লগিং নিয়ে ভিডিও করে। আমরা কোথাও খেতে গেলে, আমরা যদি কোথাও খেতে যাই, তার খাবার যদি আমাদের ভালো লেগে থাকে, আমরা ভাবি কি তার খাবারটা ভালো, তারও প্রচার হচ্ছে যে তার নতুন যদি রেস্টুরেন্ট খোলা থাকে বা নতুন যদি কোনো কিছু খোলা থাকে তারও প্রচার হবে, প্লাস আমাদেরও ইউটিউবে প্রচার হবে, আমরাও ইউটিউবে চ্যানেলটা বাড়াতে পারবো। এরকম করেই আমরা করি। হ্যাঁ, এমন অনেকেই আছে যারা বাজে বাজে ভিডিও করে, বাজে বাজে সব কিছুই করে। অনেকে আছে কমেন্ট মানে কি বলবো নেগেটিভ কমেন্টও করে, অনেকে আছে পজিটিভ কমেন্টও করে। যারা ওপরের দিকে উঠে গেছে তারা নেগেটিভ কমেন্টে রিপ্লাই করে না, পজিটিভ কমেন্টগুলোকে নিয়ে এগিয়ে যায়। তো আমাদেরও সবারই এটা প্রয়োজন, এটা এই জীবনে এই জিনিসটা আনা দরকার যে পজিটিভ জিনিসটাকে নিয়ে এগিয়ে যাওয়া। কিন্তু উনি একটা এত বাজে কথা বলেছেন, মানে খুবই বাজে লেগেছে কথাটা, তাই আমি তুলে ধরছি। উনি আমাদের, আমি প্রথমে ওনার বক্তব্যটা পড়ি। উনি হচ্ছেন কিংশুক দাস, ওনার প্রোফাইলটা লক করা, উনি শ্রীরামপুরেই থাকেন। আমি প্রোফাইলটা দেখিয়ে দিই, এই যে, আশা করি বুঝতে পারছেন। আমি অনেক বয়স্ক লোক, মানে আমার বাবার বয়সী লোক দেখে মনেই হচ্ছে। তো উনি একটা কমেন্ট করেছেন, কমেন্ট আমি পড়ছি। পশ্চিমবঙ্গে তরুণ প্রজন্ম প্রায় 70% ফুড ব্লগিংকে প্যাশন ও পেশা হিসেবে বেছে নিয়েছেন। অন্যান্য রাজ্যে ছেলেমেয়েরা যখন আদা জল খেয়ে চাকরির চেষ্টা লেগে আছে, খেলা বা ব্যবসায় সফল হওয়ার জন্য ছুটছে, তখন আমাদের গর্বিত বেকাররা বিরিয়ানির হাঁড়ির পিছনে ক্যামেরা নিয়ে ছুটছে কুকুরের মতন, আর প্লেটে বিরিয়ানি পড়লে ফ্রিতে খাবার পাওয়ার আশায় সমবেত কণ্ঠে গাইছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আরও আছে, বলছি, তার আগে বলে রাখি, প্রথম কথা, যারা চাকরি করছে মাস গেলে যে মাইনে পাচ্ছে তার থেকে অনেক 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 বেশি গুণে মাইনে ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিও থেকে, ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করা হয়। আমি করি না, আমার মতন ছোটো ছোটো ইউটিউবাররা করে না, সেটা আলাদা কথা, কিন্তু যারা করে তারা চাকরির থেকেও অনেক টাকা বেশি পায়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গর্বিত বেকার। আজকালকার দিনে কেউ বেকার নয়। আমি একটা ভিডিও করছি, সেটা আমি আমার টাকা ইনকাম করে করছি, আমার টাকায় করছি, আমি করছি, সেটা বেকার কি সেটা আমার একান্ত ব্যাপার। কেউ বেকার নয়, সবাই কেউ না কেউ কিছু না কিছু করে খাচ্ছে। এটাও একটা ব্যবসা। এটা থেকে যখন আমি টাকা পাচ্ছি তখন এটাকে আমি কেন আমার নিজের ব্যবসা হিসেবে মনে করব না? 2 নম্বর হচ্ছে সবথেকে বাজে কথা, বিরিয়ানির হাঁড়ির পিছনে ক্যামেরা নিয়ে ছুটছে কুকুরের মতন। এটা এটা মানে এই কথাটা যদি তোমাদের গায়ে না লাগে, যারা আমার ভিডিওটা দেখছো, যদি এই কথাটা গায়ে না লাগে তাহলে আমার কিছু বলার নেই। আমি আমার নিজের মতামতে বলে যে ফ্রিতে খাবার জন্য আমরা যাই না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি কোনো দোকানে মানে যে কোনো দোকানে যদি আমাদেরকে স্পন্সার করে, মানে আমাদেরকে ডাকে যে আপনারা আসুন ভিডিও করুন, তা সেই ক্ষেত্রে গেলে আমরা আমাদের এমন কোনো মানে একটা ভিডিও করব, আমরা যখন ক্যামেরা কিনতে পারছি, দামি ফোন কিনতে পারছি, রিচার্জ করতে পারছি, আনলিমিটেড নেট রাখতে পারছি, তখন আমরা 150, 200, 300, 500 টাকার খাবার নিশ্চয়ই কিনে খেতে পারবো। আর কিনেই খাই আমরা। কতজনকে স্পন্সার করে? খুব বড় বড় রেস্টুরেন্ট না হলে খুব লোককে স্পন্সার করে না, আর খুব বড় বড় ইউটিউবার না হলেও তাদেরকে স্পন্সার করে না। আমরা যারা ছোট ছোট, যারা সবে হাতে খড়ি দিয়েছি, তারা আমরা সবাই ওই ইউটিউব ভিডিও সব কিছু করার জন্য নিজেদের ট্যাঁকের পয়সা খরচা করে গিয়ে সেখানে খাবারটা খেয়ে আসি, সে 10 টাকার হোক আর বা 1000 টাকার হোক। তো এখানে ওনার কথাটা আমার খুবই গায়ে লেগেছে যে কুকুরের মতন ছুটছে। আচ্ছা, তারপর আছে সেই সঙ্গে একটা জাতির ভবিষ্যৎ ঝরে যাচ্ছে অকালে। কী করে জাতির ভবিষ্যৎ ঝরছে? আমাদের মোটিভ হচ্ছে আমরা আমাদেরকে মা বাবা পড়াশোনা শেখায় কিসের জন্য? সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গে চাকরি কোথায়? পশ্চিমবঙ্গে চাকরি কোথায়? আজকে আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করে বা অন্য মেয়েরা বিয়ে ছেলে মেয়েরা সব কিছু কমপ্লিট করে যেখানে চায়ের দোকান খুলছে, যেখানে কোনো খাবারের দোকান খুলছে, যেখানে সব কিছু করছে, আমাদের ক্ষমতা নেই সেসব দোকান খোলার, আমরা ভিডিও করছি, আমরা ব্লগিং করছি, আমরা তো টাকা ইনকাম করছি, আমরা ইনকাম করছি বা ইনকাম করার জন্য তো সেই জিনিসটা করছি। আমরা তো বেকার বসে মা বাবা টাকা ধ্বংস করছি না। তাহলে এখানে অকালে ঝরে পড়ার, ভবিষ্যতে ঝরে পড়ার, আর আপনি কী বা বুঝবেন ঝরে পড়ার ব্যাপারে? ফেসবুক খুললে আজকাল শুধু রিলস, আর সেই রিলস জুড়ে শুধু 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 তুলতুলে মটন, থলথলে পেটি, মুচমুচে ফিশ ফ্রাই আর দগদগে বিরিয়ানির লেগে থাকা ঘিয়ে ভাজা ল্যাল ছেঁড়া মাংস, আর তার উপরে মগে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে খয়েরি রঙের কি না ঘি। বিয়েবাড়ি গিয়ে লোকে লেগে পড়ে ফুড ব্লগিং করতে। তা মশাই, আপনার সমস্যাটা কোথায়? বিয়েবাড়িতে গিয়ে ফুড আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করবেন, আপনি দেখবেন না, চোখ বন্ধ করে থাকবেন।
তো আমরা আর এখানে লিখেছে আজকাল শুধু রিলস, আজকালকার জামানাই এটা, আজকালকার সবাই রিলস করছে, সবাই ভিডিও করছে, সবাই সব কিছু করছে। তা যারা করছে না তারা কেন করছে না সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ দুটো মানুষ যদি বাজে ভিডিও করে সমাজে বাজে ভিডিও করে হাসির পাত্র হয় তা সেটা তাদের ব্যাপার। দুটো মানুষ ভালো ভিডিও করে নাম কামায় তাদের ব্যাপার। আপনি তাদেরকে টাকা দিয়ে সাহায্যও করছেন না, আপনি তাদের টাকা ইনকাম হওয়ার পর টাকা নিচ্ছেনও না, তাহলে আপনার সমস্যাটা কোথায়? তারপরে লেখা আছে বাকি খেলাধুলা, সিনেমা, লেখাপড়া, শিল্প, সংস্কৃতি সবেতেই একসময় সবার উপরে থাকা বাঙালি বর্তমান সময়ে সফল হওয়ার সম্ভাবনা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তা আমি বলি, আর সংস্কৃতি সব কিছুই তো বজায় থাকে। হ্যাঁ, এখন তো ইউটিউবে অনেক মানুষ তাদের সংস্কৃতি, তারা যেটা নিয়ে পছন্দ করে, নাচ, গান, আবৃত্তি সব কিছু নিয়েই চলছে। যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়েই এগোবে। আপনি আপনার সন্তানকে বড় করুন আপনার মতন, কার সন্তান কী করলো সেটা তো আপনার দেখার প্রয়োজন নেই। আমি এখানে একটা কমেন্ট করেছি, যে যেইটা নিয়ে মেতে আছে, যার যেটা ভালো লাগে করুক। ভালো মন্তব্য যদি করতে না পারেন, খারাপ মন্তব্য করারও কোনো প্রয়োজন নেই। উনি লেখাটার পিছনে লিখেছিলেন সংগৃহীত, তো আমি সেখানে লিখলাম লেখাটি সংগৃহীত হোক বা আপনার নিজস্ব, আপনার মতামতের সঙ্গে মিলছে বলেই আপনি এই লেখাটা পোস্ট করেছেন। আমরা কোনো কিছু ফেসবুকে পোস্ট করি কখন? যখন আমাদের জীবনের সঙ্গে সেই জিনিসটা মেলে বা আমাদের ভালো লাগে বা আমরা সেই জিনিসটাকে পছন্দ করি। তো এখানেও সেই জিনিসটাই হয়েছে। উনি যখন এটা লিখেছেন, লেখার পর নিচে লিখেছেন সংগৃহীত, তার মানে আপনি সেই জিনিসটা ইচ্ছা করে, মানে আপনার পছন্দ, আপনি সেই জিনিসটাকে একমত হচ্ছেন। আগামী প্রজন্মের দায়িত্ব আপনাকে কেউ নিতে বলেছে না আপনাকে কারোর প্রয়োজন? আপনি আপনার পরিবার নিয়ে ভালো থাকুন, কে কী করলো, কে কোথায় গেল দেখার তো আপনার কোনো প্রয়োজন নেই। আপনাকে তো আমার মা বাবা বা অন্য ইউটিউবার ব্লগারের মা বাবারা দায়িত্ব দিয়ে রাখেনি যে আপনি আপনাদের বাচ্চাকে সামলান এসে। যারা খেতে পাচ্ছে না, যারা সাধারণ মাটিতে বসে থাকে, মানে যারা ভিখারি পথে বসে থাকে, তাদেরকেও তো অনেক মানুষ গিয়ে খাবার দিয়ে সাহায্য করছে। অনেক মানুষ খেতে গিয়ে তাহলে তারা কি করছে? তারা তো একটা ভিডিওর মাধ্যমে উপকার করছে। আর একজন লিখেছে, মানে যারা ইউটিউবে ভিডিও করছে, ইউটিউবার ব্লগার খাবার নিয়ে ভিডিও করছে, তাদেরকে লিখেছেন সুশীল সরকার, বলুন ডিজিটাল ভিখারি। তো যিনি কমেন্ট করেছেন, যিনি পোস্টটা করেছিলেন, তিনি কমেন্টে লিখেছেন, কমেন্টটা যখন করবেন ভদ্রভাবে করুন, না হলে কমেন্ট করার কোনো দরকার নেই। তো এইসব মানুষদেরকে কিছু বলার নেই, মানে আপনি যত বলবেন এরা তত আরও আপনাকে বেশি করে বলবে। তার থেকে এইসব মানুষকে আমি শুধু ওনারটা খারাপ লেগেছে বলে ওনাকে বলেছি, এনারটাও কথাটা খারাপ লেগেছে, কিন্তু কিছু বলার নেই। আমার এইটুকুনি বলার ছিল ভিডিওটা। আমরা আমাদের মতন করে এগিয়ে যাচ্ছি, আমরা কি করছি না করছি, আমরা যখন খেতে পাই না তখন কোনো মানুষ আমাদেরকে এসে সাহায্য করে না, যখন আমরা পড়তে পারি না তখন আমাদের কোনো মানুষ এসে সাহায্য করে না দুটো টাকা দিয়ে। তো এখন যখন আমরা আমাদের মতন করে চলার চেষ্টা করছি তখন আমার মনে হয় না যে আমাদের পিছন ফিরে দেখার কথা কে কী করছে, কে কী বললো, কে কী চললো। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুজনেই আমাকে সাপোর্ট করে, তুমি যা করছো করো, শুধু নিজের সম্মানটা বাঁচিয়ে রেখো। ইউটিউব ভিডিও করতে গেলে সম্মান নষ্ট হয় আমার জানা নেই, আর আমার পরিবারেরও জানা নেই। আমার শ্বশুরমশাইয়ের ভীষণ ইচ্ছা ছিল আমি ইউটিউবে দাঁড়াবো, ইউটিউব করবো, তাই আমার বর আর আমি দুজনেই লেগে পড়ে উঠে লেগেছি, করছি। এবং শ্বশুরমশাই বেঁচে থাকাকালীনও করতাম। তো শ্বশুরমশাই চলে গেলেন, কিছু করার নেই। আমরা অনেকটা তো এগানোর চেষ্টা করেছিলাম, করতে পারিনি, তারপর অনেকদিন বন্ধ ছিল, চেষ্টা করছি আবার করার। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল। ওই লোক কিংশুক দাস বলে, উনিও এইখানেও সেই একই কমেন্ট করেছেন। তো আরও অনেকেই এরকম কমেন্ট করেছেন, তো আমি সেটা লিখলাম না। তো কিংশুক ঘোষ, ঘোষ না দাস, উনি আরও একটা কমেন্ট করেছেন, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওটা শেষে লিখে মানে পাঠিয়ে দিচ্ছি কী কী উনি ভিডিও করেছেন। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আপনারা যখন কোনো কাজই খারাপ না। আজকে যে চুরি করছে সেও পেটের দায়েই চুরি করছে। আজকে আমরা যে ভিডিও করছি সেটা আমরা আমাদের পেটের দায়েই ভিডিওটা করছি। আর সব থেকে বড় কথা, ইউটিউব ফেসবুকে যে ভিডিও করার পর আমরা এতটা খাটনি করার পর খেটে যে আমরা যে টাকাটা ইনকাম করছি সেটা কোনো চাকরি করলেও আমরা সেই টাকাটা পাবো না। সব থেকে বড় কথা, আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের বললাম না এটা থাক, তো পশ্চিমবঙ্গে এখন সবাই ব্যবসা করছে, চপ মুড়ি ঘুগনি এসবের ব্যবসা করছে, তো আমরাও এটা একটা ব্যবসা হিসেবে ধরে নিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত দেবেন, খারাপ হোক ভালো হোক, খারাপ বলি ভালো বলি যাই বলি, মতামতটা আপনাদের আপনাদের মতন দেবেন। তো ভিডিওটি আমি আজকের মতন এইটুকুনি রাখলাম, পরে ভিডিও দেখাবো। আর এই ভিডিও শেষে আমি আপনাদেরকে কমেন্ট সব কিছুই আমি পোস্ট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো আমার ভিডিওর মাঝখানে আরও একজন ভিডিও করেছিলেন, অজয় রয় বলে একজন। মানে আমি যখন ভিডিও লেখাটি পোস্ট করি যে যে যেটা মেনে যে যেটা নিয়ে মেতে আছে, যে যেটাকে ভালোভাবে নিচ্ছে, ভালো হোক খারাপ হোক, যদি আপনার মন্তব্যটা ভালো হয়ে থাকে তাহলে আপনি করতেন, যদি আপনার খারাপ মন্তব্য থেকে থাকে তাহলে আপনি মন্তব্য মানে প্রয়োজন কী ছিল? তো যেহেতু বললাম ওনার লেখাটা নিচে সংগৃহীত লেখা ছিল, তো তখন আমি এটা লিখেছিলাম যে সে লেখাটা সংগৃহীত হোক বা আপনার নিজের হোক, আপনার মতামত মিলে গেছে বলেই আপনি লেখাটি পোস্ট করেছেন। তো আমার এই কমেন্টের নিচে আরও একজন কমেন্ট করেছিলেন, তার নাম হচ্ছে অজয় রায়। তিনি লিখেছেন ওই কিংশুক দাসকে উদ্দেশ্য করে মেনশন করে, কিংশুক দাস সবই মানলাম, বেকার ছেলে মেয়েরা ফুড ব্লগার হচ্ছে, এইটা বলুন যে রাজ্যে চাকরি, খেলাধুলো ইত্যাদি জায়গা কোথায়? না আছে চাকরি, না আছে খেলার মাঠ, ছেলেমেয়েরা কবে করবে কি? পেট তো আর মানবে না, তাই দৌড়চ্ছে কিছু যদি ইনকাম হয় এই আশায়, চুরি তো করছে না। আর আপনারও যদি কোনো দরকার হতো তখন আপনিও হয়তো ওদেরকেই ডাকতেন, প্রয়োজন নেই তাই বলে এরকমভাবে কমেন্ট করেছেন। তো আমারও এইটাই বক্তব্য, আমরা যখন সৎ পথে থেকে সৎ কাজকর্ম করছি তখন কারোর কিছু মানে এত বাজে, উনি বলতেই পারতেন যে এত পার্সেন্ট লোক, এত পার্সেন্ট মানুষ এখন এই করছে, ভ্লগিং করছে, সব কিছু করছে, আমি মানলাম, সবই মানলাম, কিন্তু ওনার এই কমেন্টটা করা খুবই মানে উচিত হয়নি যে কুকুরের মতন ক্যামেরা নিয়ে প্লেট নিয়ে হাঁড়ির পিছনে ছুটছে, এই কমেন্টটা ওনাদের করা একদমই উচিত হয়নি ওনার করা।
বিকৃত মস্তিষ্কের।
তো ক্যামেরার পেছনে আমার হাজব্যান্ড বললো এই কথাটা যে সত্যি তারা মানে তাদের উনি এইটা বলে নয়, আমার মানে এখানে নয়, উনি আরও কয়েকজন বাজে কমেন্ট করেছেন, তাদের মধ্যে গিয়েও এই কমেন্টটা করেছেন। সত্যি এটা বিকৃত মস্তিষ্ক, মানে তারা মনে করে তার ইউটিউব ভিডিও করাটা মানে খুব বাজে জিনিস। অ্যাকচুয়ালি একদমই বাজে জিনিস না, যারা আমরা করছি তারা আমরা জানি যে জিনিসটা কতটা বাজে বা কতটা খারাপ, কারোর মতামতের উপর আমরা দমে যাব না। কিন্তু উনি যে ভিডিওটা করেছেন, উনি যে কমেন্টটা করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে একটু সাপোর্ট চাইছি, একটু হেল্প চাইছি। আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকম কোনো কমেন্ট দেখলে অবশ্যই আপনারা যারা ইউটিউবার আছেন, যারা ইউটিউব দেখেন বা ইউটিউবকে কোনো খারাপ পথ বলে মানেন না, তারা একটু এটার মানে বিচার করুন। বিচার বলতে একটু কী বলে ওটাকে, একটু চেষ্টা করুন যে হ্যাঁ ঠিক না ভুল, এবং আপনারা যদি চান তাহলে একটু শেয়ার করে দিন এটা, এই ভিডিওটা, যাতে সব ব্লগার যারা ওই কুকুরের মতন গিয়ে খাচ্ছেন বিনা মানে ইনভেস্ট করে কোনো টাকা পয়সা না দিয়ে ফ্রিতে খাচ্ছেন, তাদেরকে একটু উদ্দেশ্য করে জানিয়ে দিন এই জিনিসটা।
ভেবে চিন্তে দেখুন যে উনি যা বলেছেন সেটা আদৌ ঠিক না ভুল। আর সাবস্ক্রাইব।
তো আজকের মতন এইটুকুনি ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছেলে চলে এসেছে, সে একটু কান্নাকাটি করছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
তারপর আমাদের পরবর্তী ইউটিউবারকে দেখিয়ে দাও।
এই যে আমাদের পরবর্তী প্রজন্মের ইউটিউবার, ঠিক আছে, এই হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মের ইউটিউবার। অবশ্যই একে আমি পরবর্তী প্রজন্মে আনবো কিছু মানুষের জন্য, কারণ আজকালকার পড়াশোনা করে কিছুই হয় না। আমি তো কিছু করতে পারিনি এবং লাগছে চুলে লাগছে, আমি কিছুই করতে পারিনি এবং আমার মনে হয় না আমরা যখন কিছু করতে পারিনি এই প্রজন্মে দাঁড়িয়ে, তখন ওদের প্রজন্মে ওরা কিছু করতে পারবে। তো যাই হোক, তো আজকের মতন এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।